এই টিনের চালের উপরে ভাইয়ারা কিন্তু জিপসাম করে দিয়েছে। অনেকে বিশ্বাসই করে না ভাই, টিনের চালের এরকম কিভাবে সম্ভব?
এটা কালার সহকারে হচ্ছে 4500 টাকা, আর সাদা হচ্ছে গিয়ে 4000 টাকা। জি, টিনের ঘরের উপরে কিন্তু ডেকোরেশন করা,
মানে এই অফিসটা কিন্তু সম্পূর্ণ টিনের চালের উপরে করা। এদের যে ডাইসের ইয়াগুলো ফিনিশিং গুলো কিন্তু অনেক সুন্দর, তার কারণ হচ্ছে চায়না জিপসাম দিয়ে করা, চায়না ডাইস দিয়ে করা।
নিখুঁত ফিনিশিং, একদম নতুন চায়না থেকে ডাইস আনছি। 34 ইঞ্চি, 27 ইঞ্চি, 20 ইঞ্চি, 24 ইঞ্চি, বিভিন্ন সাইজ আছে। 70 টাকা রুম সহকারে ফিট যেটা।
মাত্র 70 টাকা।
জি
আচ্ছা, এইগুলো কি সব বর্ডার ভাই?
জি, এগুলো সব বর্ডার।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি এমএম জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশনে। আসলে এইটার নাম ছিল আগে মেঘনা, এখন হয়েছে এমএম Gypsum Decoration. তো যারা আসলে জিপসামের কাজ করতে চান, কম খরচে রিজনেবল প্রাইসে যারা ভালো মানের জিপসামের কাজ করতে চান, তাদের জন্য একটা অফিসে নিয়ে আসছি। যারা এই অফিস থেকে কথা বলে ভাইদের সাথে সারা বাংলাদেশে কিন্তু এই কাজগুলো করতে পারেন। পাশাপাশি ভাইদের এখানে দেখতেছেন পুরো অফিসে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন রাখা আছে, উপরে Ceiling Decoration করা আছে। সবকিছু সম্পর্কে আপনাদেরকে ডিটেলস আমরা জানাবো। এখন কথা বলবো আমরা এমএম জিপসামের ওনারের সাথে, মামুন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আপনাদের অফিসের অ্যাড্রেসটা কোথায় একটু বলে দেন ফার্স্টে।
এটা কেরানীগঞ্জ, খোলামুড়া, জিয়ানগর।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে কাজ করেন।
জি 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 ভাই,
আচ্ছা, তো এই যে ডিজাইনগুলো, এগুলা প্রত্যেকটা ডিজাইনে কিন্তু রিজনেবল প্রাইসে পাবে আপনাদের কাছ থেকে, তাই না?
জি ভাই, জি।
আচ্ছা, এরপরে আমরা জানতে চাচ্ছি ভাই, যা অনেকে তো অফিস নাই, ঠিক আছে, তো আপনাদের অফিস নেওয়ার কারণটা কি যদি একটু বলতেন।
অফিসের কাম হচ্ছে মানুষ বিশ্বাস করে কাজ দিতে পারে না, যাদের অফিস নাই তাদেরকে খুঁজে পায় না, হ্যাঁ, টাকা অ্যাডভান্স দিতে পারতেছে না, বিশ্বাস করতে পারতেছে না। আর আমাদের অফিস আছে, আমাদেরকে কাজ বিশ্বাস করে আপনারা দিতে পারেন, আমাদেরকে অফিসে এসে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে আসতে পারেন।
আচ্ছা, তো ভাই আপনারা তো প্রত্যেকটা কাজ গ্যারান্টি সহকারে করেন, কত বছরের গ্যারান্টি দেন কাজের?
জি জি জি, 30 বছরের গ্যারান্টি আছে।
30 বছরের গ্যারান্টি আছে। এবার আমরা একটু দেখাতে চাই ভাইদের কাজগুলো। প্রথমে ভাইদের যে ভাই যেখানে বসছে, ভাইয়ের পিছনে দেখেন 56 ইঞ্চি একটা সুন্দর সিলিং রোজ আছে। এই সিলিং রোজটাকে যদি বাসায় লাগাতে চায় খরচ কেমন আসবে?
এটা কালার সহকারে হচ্ছে 4500 টাকা, আর সাদা হচ্ছে গিয়ে 4000 টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে জানালার গেট, তাই না ভাই?
জি জি,
জানালার গেটটা খরচ কেমন আসবে?
জানালা গেট কালার সহকারে 4500 টাকা,
আচ্ছা, এরপরে এই সাইডে আমি একটু দেখাতে চাই, হোয়াইট একটা ডিজাইন আছে, দেখেন হোয়াইটের ভিতরে খুবই সুন্দর।
4000 টাকা রুম ছাড়া 4000 টাকা, কালার সহ 4500।
4000। এইটা কি ভাই সিলিং স্ট্রিপ?
জি, যেটা সিলিং স্ট্রিপ।
সিলিং স্ট্রিপ, এটা কিন্তু সিলিং এ বসে, যেহেতু স্পেস কম ভাইরা কিন্তু দেওয়ালে দিয়ে দেখেন
জি জি, এটা 70 টাকা, এটা 70 টাকা রুম সহকারে ফিট যেটা।
মাত্র 70 টাকা।
জি
আচ্ছা, এইগুলো কি সব বর্ডার ভাই?
জি, এগুলো সব বর্ডার।
এটা সব হচ্ছে আপনার সিলিং এর সাইড বর্ডার। এই যে এখানে কিন্তু যদি বর্ডারের কাজটা করা আছে, এগুলো যে ডিজাইনই নেই প্রাইস একই থাকবে। কেমন আসবে প্রাইসটা?
জি জি, এগুলো হচ্ছে 90 টাকা রানিং ফিট।
90 টাকা রানিং ফিট। ধরেন এটা যদি এতটুকু যদি 1 ফিট হয় তাহলে এতটুকুর দাম হচ্ছে 100 টাকা।
জি জি, 90 টাকা।
এখানে কতটুকু আছে?
এটা আছে 4 ফিট,
4 ফিটের মতো আছে। আচ্ছা, এই যে দেখেন এগুলো কিন্তু দেওয়ালের ডিজাইন। পাশাপাশি আমরা যদি সিলিং রোজের কালেকশন দেখাই, সিলিং রোজটা দেখেন এখানে এগুলো কত কত ইঞ্চি সিলিং রোজ আছে ভাই?
34 ইঞ্চি, 27 ইঞ্চি, 20 ইঞ্চি, 24 ইঞ্চি, বিভিন্ন সাইজ আছে।
যে যেমন সাইজ নেবে, সাইজ ছোট হলে প্রাইস কম, তাই তো?
জি।
আচ্ছা,
আর 34 ইঞ্চি যে 2500 টাকা রং সহকারে 2500।
মাত্র 2500 টাকা। এরপরে এইগুলো কত করে?
27 ইঞ্চি রং সহকারে 2000 টাকা।
আচ্ছা,
20 ইঞ্চি রং সহকারে 1500 টাকা।
এত কম প্রাইসে দেখতে পাচ্ছেন, এগুলো ফিটিং করে দিয়ে আসবেন তো আপনারা না?
জি, আমরা একদম ফিটিং করে কালার কালার করে দিয়ে আসবো।
এগুলো কিন্তু আমার ইউনিক ডিজাইন দেখেন।
জি
এগুলো সব আপনাদের চায়না জিপসাম দিয়ে, মানে চায়না ডাইস দিয়ে করা।
জি, চায়না ডাইস দিয়ে করা।
অনেকে তো কপি ডাইস দিয়ে করা, আপনারা তো কপি ডাইস ইউজ করেন না।
না না, আমাদেরকে সব চায়না ডাইস দিয়ে করা।
এগুলো কি মানে গেটের জন্য যে
জি, এগুলো রাউন্ড গেট করা হয়, রাউন্ড গেটের মধ্যে দেওয়া এগুলা।
রাউন্ড গেটের সবই জিপসাম দিয়ে করা।
জি, সব জিপসাম দেয়া।
কি জিপসাম দিয়ে কাজ করেন ভাই আপনারা?
এগুলা থাইল্যান্ডের জিপসাম।
থাইল্যান্ডের BK90।
জি জি জি
এরপরে আমরা একটু সিলিংটা দেখাতে চাই। এখানে কিন্তু সুন্দর একটা লোবার সিলিং করে দিয়েছে ভাই। আরেকটা জিনিস আমি একটু ক্লিয়ার করতে চাই ভাই, যেহেতু আপনার এই অফিসটা মেইন রোডের পাশে, উপরে তো আপনার টিন, তাই না ভাই?
জি, টিনের ঘরের উপরে কিন্তু ডেকোরেশন করা।
মানে এই অফিসটা কিন্তু সম্পূর্ণ টিনের চালের উপরে করা, ঠিক আছে? আপনার চাইলে আপনার বাড়িতে যদি টিন থাকে উপরে, টিনের উপরে কিন্তু এরকম করতে পারবেন।
চতুর্দিকে ওয়াল থাকলে আপনি এই ধরনের ডেকোরেশন করতে পারবেন।
এই যে দেখেন আমি দেখাচ্ছি, এটা কিন্তু টিন ভাই। এই টিনের চালের উপরে ভাইয়ারা কিন্তু জিপসাম করে দিয়েছে। তো অনেকে বিশ্বাসই করে না ভাই, টিনের চালের এরকম কিভাবে সম্ভব, মানে এটা আসলে সম্ভব ভাইদের দ্বারা, ভাইরা কিন্তু করে দিতে পারে। আচ্ছা, এই ডিজাইনের পাশাপাশি যে কোনো ধরনের ডিজাইন করে দিতে পারবেন, তাই না?
জি জি, যে কোনো ডিজাইন করা যাবে।
কত টাকা খরচ হবে ভাই এই ধরনের সিলিং করতে হলে?
আর এগুলা হচ্ছে 280 টাকা।
280 টাকা per square feet, multi colour দিয়ে।
জি,
যদি কেউ এন্টিক কালার করতে চায় সেক্ষেত্রে প্রাইসটা তো বাড়বে।
300 টাকা,
আচ্ছা, যদি হোয়াইট নিতে চায় প্রাইস তো আরো কমে যাবে।
250 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি এগুলো কি জিনিস ভাই? এই যে এগুলো,
এগুলা সিলিং এর ভিতরে ডিজাইন গুলো বসা।
আচ্ছা স্কোয়ার আছে, এগুলো চাইলে সিলিং ইউজ করতে পারবেন, আবার কিছু ডিজাইন আছে দেওয়ালেও ডিজাইন করা যায়, তাই না ভাই?
হ্যাঁ, জি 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 জি
আচ্ছা ভাই, এগুলা অনেকে ভাবে যে, অনেকে যাদের আইডিয়া নাই জিপসাম সম্পর্কে, অনেকে ভাবে ভেঙে পড়ে যাবে কিনা ভাই, এরকম সম্ভাবনা আছে?
জি, না না ভাই, এগুলা ভাঙার কোনো সিস্টেমই নেই। এই যে একটা 40 ইঞ্চি ফুল আছে, এগুলা একদম নতুন চায়না ডাইসে কাজটা করা আছে।
নতুন চায়না রাইস, চিকন চিকন ফুলের মধ্যে ডিজাইন।
জি জি জি, চল, এটা আছে 40 ইঞ্চি, 4000 টাকা।
এটা কত ইঞ্চি আছে? 40 ইঞ্চি। আচ্ছা, এর পাশাপাশি আমরা এই দুইটা ডিজাইন দেখাতে চাই।
এটা নতুন কিছু ডাইস আছে, এই যে
এই যে দেখেন ভাইদের যে ডাইসের ইয়াগুলো, ফিনিশিং গুলো কিন্তু অনেক সুন্দর, তার কারণ হচ্ছে চায়না জিপসাম দিয়ে করা, চায়না ডাইস দিয়ে করা।
নিখুঁত ফিনিশিং, একদম নতুন চায়না থেকে ডাইস আনছি।
আচ্ছা, ওইটা কেমন দেখি ভাই? এগুলো কিন্তু ভাইয়ারা একদম বাড়িতে আপনার ফিটিং করে দেওয়ার প্রাইসটাই বলছে। এই যে এটা, এগুলো কিন্তু চাইলে কালার সহ নিতে পারবেন, আবার হোয়াইটও রাখতে পারবেন।
জি,
আচ্ছা, বা এটা সাধারণত এটার মেইন শত্রু হচ্ছে পানি। পানি না লাগলে তো যুগের পর যুগে কিছু হবে না।
না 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 না, করার সিস্টেমই নাই।
আচ্ছা, তো এই ছিল ভাইয়াদের মোটামুটি এখানে যে কাজগুলো আছে। এর বাইরে আপনারা বাংলাদেশে যত ধরনের কাজ আছে আপনারা ভাইদেরকে দিলে সেই কাজে করে দিতে পারবে। আচ্ছা, এগুলো সিলিং একটা আনুমানিক কত টাকা আসে? ধরেন 10 বাই 10, 10 বাই 12 এরকম একটা রুমে কেমন আইডিয়া যদি একটু দিতেন খরচ হবে?
তাহলে 30,000 টাকা আসে, 35,000 টাকা আসে, 40,000 টাকা আসে।
আচ্ছা আচ্ছা, আর এই ধরনের ডিজাইন যদি কেউ করেন, বর্ডার করা সিলিং রোজ, এই যে
এগুলা 12,000 টাকা আসে এক রুমে, 10,000 টাকা আসে।
ফুল রুম কমপ্লিট হয়ে যাচ্ছে।
জি জি
আচ্ছা, তো ভাই আপনাদের যারা প্রবাসী আছে তারা তো দেশে না এসে কাজ করতে পারবে কিনা?
জি, অবশ্যই ইনশাল্লাহ কাজ করতে পারবে।
সেক্ষেত্রে ভাইরা আপনাদের ডিজাইন পছন্দ করে দিলে আপনার বাড়িতে গিয়ে কাজ করে দেবে।
জি জি, বিশ্বাসের উপরে কাজ করতে পারবে।
আচ্ছা, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশনে।
আমাদের অফিসে আছে, আমাদেরকে শুধু অ্যাডভান্স কিছু টাকা অ্যাডভান্স দিলে হবে, 5,000 টাকার মতো অ্যাডভান্স দিলে হবে, আমরা বাড়ি যেয়ে কাজ করে দিয়ে আসবো।
মালামাল নিয়ে ডিরেক্ট কাজ শুরু করে দিবে।
জি জি জি,
আচ্ছা, টোটাল 2 রুম 3 রুমের একটা ফ্ল্যাট ড্রয়িং ডাইনিং সহ মানে 20-25 দিন বা এক মাসে কমপ্লিট করতে পারবেন?
এতদিন সময় লাগবে না, 3 রুমের কাজ কত এক সপ্তাহের ভিতরে কাজ কমপ্লিট হয়ে যাবে, অল্প বর্ডারের কাজ হলে
অল্প দিন হয়ে যাবে। আচ্ছা, আর যারা সিলিং করতে চান সেক্ষেত্রে হয়তো 15-20 দিন লাগতে পারে।
15-20 দিন লাগবে।
ওকে, তো যারা ভাইদের কাজ করতে চান, আপনার পছন্দ অনুযায়ী কাজ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আজকে বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।